আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দূরেও কাছে সবাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে আসছি মজাদার ডাল শাজনা রেসিপি। এগুলো হচ্ছে আমাদের গাছের শাজনা ডাটা। আরও অনেক আগে ক্যামেরা বন্দি করছিলাম, এখন আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখুন আমি শাজনা ডাটাগুলো ভালো করে ছিলে নিয়েছি, সাথে আলুও কুচি করে নিয়েছি কয়েকটা। শাজনা ডাটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে ডায়াবেটিক্সের জন্য অনেক উপকারী। দেখুন আমি এখানে অনেক শাজনা ডাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার। এগুলো আমি এখানে পেঁয়াজগুলো লাল করে নিয়েছি ভালো করে, একদম ভালো করে ছিলে নিয়েছি, ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়েছি বেশি করে, কারণ এটা ডাল দিয়ে রান্না করব সেজন্য পেঁয়াজ রসুন একসাথে দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতে থাকুন, অবশ্যই ভালো ভালো লাগবে। একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের মাহে রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। সবাই সবার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। কে কে সজনা ডাঁটা পছন্দ করেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি প্রত্যেক সময় রান্না করার সময় লবণটা পেঁয়াজ আর রসুনের সাথে একসাথে দিয়ে দিই যেন তাড়াতাড়ি হয়ে যায়। একটু তেলটা একটু কম হয়েছিল সেজন্য আর একটু তেল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পেঁয়াজগুলোকে যত লাল করে ব্রাউন কালার করে ভাজবেন তত তরকারির স্বাদটা বেড়ে যায়, ফ্লেভার আসে। ধৈর্য নিয়ে রান্নাটা করলে অবশ্যই মজা। এখানে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। অবশ্যই হলুদের গুঁড়া কালারের জন্য দিতে হবে, নাহলে তরকারিতে কালার আসবে না। তারপর দিয়ে দিব ঝালের জন্য মরিচের গুঁড়া। 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি আমি, 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1 চামচ থেকে একটু কম। একটু দিয়ে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে আমি লবণ আগে দিয়েছি। একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে দিয়েছি আমি, যেন তরকারি কালারটা সুন্দর আসে। অবশ্যই তেলের মধ্যে চুলার আঁচটা কমিয়ে দিবেন, তাহলে তরকারি কালারটা অবশ্যই সুন্দর আসবে। পানি দিবেন না আগে। আমি প্রত্যেক সময় এভাবে রান্না করে তরকারির মধ্যে পানি দিলে তরকারি কালারটা কম আসে, তেলের মধ্যে দিয়ে দিলে তরকারি কালারটা ভালো আসে। আমার আম্মু এভাবে রান্না করতে দেখতাম ছোটোবেলায়, আমি এভাবে রান্না করি। এবার একটু পানি দিয়ে দিয়েছি মশলাগুলো কষানোর জন্য। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুভাঙ্গা করে।
ফালি করি না, মাঝখানে ভেঙে দিয়েছি। তরকারিটা ভালো মতো মশলাগুলো কষাইতে হবে। দেখুন তেল ছেড়ে দিচ্ছে, মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। অবশ্যই তরকারি রান্না করার সময় ভালো করে মশলাগুলো কষিয়ে নেবেন। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। সবসময় আমি কষিয়ে রান্না করি, কষানো ছাড়া আমার তরকারি খেতে ভালো লাগে না, গন্ধ লাগে কেমন জানি। অনেকে আছে পানি টানি দিয়ে রান্না করে ফেলে, আমার কিন্তু এভাবে রান্না করাটা ভালো লাগে না। আমি মশলাটা ভালো করে কষাই নিই। একদম তেল ছেড়ে দিয়েছে, দেখতে পারতেছেন। কষিয়ে নিয়েছি, একদম ভালো করে কষিয়ে নিতে হবে অবশ্যই। আমি ভিডিও স্কিপ করি নাই, সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে দেখাইছি, এই জন্য ভিডিওটা লং হয়ে গিয়েছে, সেজন্য ভিডিওটা বড় হয়ে গিয়েছে। আর যদি ভিডিওর এতটুকু আসে, যদি কারো ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার পুরনো নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তেল একদম ছেড়ে দিয়েছে, পানিগুলো চুষে নিয়েছে। আমি ঢাল দিয়ে দিচ্ছি। মুসুরের ঢালগুলো একটু ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। এখানে ঢাল আর শাজনা ডাটা দিয়ে রান্না করলে অনেক মজা হয়। শাজনা ডাটা কিন্তু কেমনে রান্না করলে মজা হয় না, ডাল দিয়ে রান্না করলে মজা হয়। পুষ্টিতে ভরপুর শাজনা ডাটা আলু দিয়ে ঢাল দিয়ে রান্না করতেছে, অনেক মজা হয়েছে রান্নাটা। অবশ্য আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, অনেক মজা, সুস্বাদু, লোভনীয় খাবার, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী খাওয়া এই সবজি। এটা সবসময় কিন্তু পাওয়া যায় না। আপনারা চাইলে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। আমিও কিছু রাখছি সংরক্ষণ করে, কারণ শাজনা ডাটা বছরে একবারই পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। আমি গাছ থেকে আনছিল অনেকগুলো, সেজন্য কতগুলো ফ্রিজে ফ্রোজেন করে রাখছি যেন রমজানের পরে খাওয়া যায়। এগুলো রমজানের মধ্যেই রান্না করছি, রমজানে তো অতটা খাওয়া যায় না, অল্প করে রান্না করেছি। আমি কিন্তু এখানে পানি দিয়ে দিচ্ছি, এখানে একটু করে পানি দিচ্ছি, কারণ শাজনা ডাটা থেকে অতটা পানি বের হবে না। এটা হচ্ছে অন্য অন্য সবজিতে যেমন পানি বের হয়, ডাটা থেকে তেমন পানি বের হবে না, সেজন্য একটু করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল সবজিটা। আমি অতটা পছন্দ করি না, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি অনেক পছন্দ করে। আমার কাছে শাজনা ডাটাটা তেমন ভালো লাগে না সত্যি বলতে। ওনাদের জন্যই রান্না করি, ওনারা অনেক পছন্দ করে। এগুলো আমাদের গাছের শাজনা ডাটা। এবার পরিমাণ মতো ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টস বক্সে বলবেন শাজনা ডাটা, বা আমার রান্নাটা ঠিক হচ্ছে কিনা সেটাও বলবেন, ঠিক না হলেও কমেন্টস করে বলবেন। শিকার কোনো শেষ নাই।
ঝোলের পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। এবার মাখা মাখা করে নিয়ে দিব। এগুলো দিয়ে আমি অল্প করে পানি নিয়ে আগে সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিচ্ছি। এই ঝোল দিয়ে, এই পানি দিয়ে তরকারিটা সিদ্ধ হয়ে যাবে এবং মাখা মাখা হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দেব। দেখুন মাখা মাখা হয়ে গেছে। এর মাঝে একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে দিই নাই, কারণ ডাউলগুলো সিদ্ধ হবে না, সেই জন্য ডাউলে টমেটো দিলে ডাউল সিদ্ধ হতে চায় না টকের কারণে, সেজন্য পরেই দিচ্ছি। তারপরে এখানে আমি এগুলো আমার গাছের ছাদ বাগানের টমেটো, ছোটো ছোটো টমেটো, এগুলো অনেক টক, অনেক টক, এগুলো এমনি খাওয়া যায় না, বেশি টক। ছোটো ছোটো বীজগুলো ভালো পড়ে নাই, অনেকগুলো ধরছিল মাশাআল্লাহ। গাছের জিনিস একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন তরকারির ঝোলগুলো টেনে মাখা মাখা হয়ে গিয়েছে। অবশ্য ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন বন্ধুরা, আর দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সুন্দর সুন্দর ভিডিও। আমার পরিবারের জন্য, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। দেখুন হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে ডাল সজনার ডাঁটা। অনেক মজা হয়েছিল আসলে, আমি একটু খেয়েছিলাম, আমি অতটা পছন্দ করি না, তারপরে একটু খেয়েছিলাম, মজা হয়েছিল। রোজার মধ্যে আর কি খাবো। দেখুন মজাদার সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর আমার সজনার ডাঁটাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। অনেক টেস্টি খাবার, আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন। যারা এতক্ষণ আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও শেষ পর্যন্ত ছিলেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া। সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের মাঝে দেখা হবে আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, সবার জন্য, মুসলমান ভাই বোন সবার জন্য দোয়া করবেন। মাহে রমজান মাস যেন আমাদের জীবনে বারবার ফিরে ফিরে আসে, সেই দোয়া সবাই সবার জন্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।